RG Kar কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। RG Kar কাণ্ডের 90 দিনের মাথায় শুরু হয়েছে আদালতে, নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া। ইতিমধ্যে এই সপ্তাহে 4 দিন ধরে চলেছে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া। আবারও সোমবার থেকে শুরু হবে ট্রায়াল। তার মাঝেই কিন্তু সঞ্জয় রায়, RG Kar কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায়, তিনি একেবারে ফাটিয়েছেন বড় সড় বোমা। তিনি ফাঁস করেছেন বিনীত গোয়েলের নাম। তিনি দাবি করেছেন তাকে বিনীত গোয়েল এবং পুলিশ আধিকারিকরা ডিসিডিডি তাদেরকে ফাঁসাচ্ছে। আরও পুলিশ আধিকারিকদের নাম বলে দেবেন এমনই কিন্তু দাবি করেছিলেন সঞ্জয় রায়। এবং তার সাথে সাথে যে দাবিটা করেছিলেন, সরকারই নাকি তাকে ফাঁসাচ্ছে, সরকার সাজিশ করে বিনীত গোয়েল সাজিশ করে তাকে ফাঁসিয়েছেন। এছাড়াও তাকে ভয় দেখানো হচ্ছে যাতে তিনি মুখ না খোলেন, তাকে কোথাও বলতে দেওয়া হচ্ছে না, তাকে নামিয়ে দেওয়া হচ্ছে, এমনই সব একাধিক বিস্ফোরক অভিযোগ করে রীতিমতো বিচার প্রক্রিয়া শুরু হতেই রাজ্যে ঝড় তুলে দিয়েছেন সঞ্জয় রায়। আর সঞ্জয় রায়ের এই ঝড়েই কিন্তু রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। রাজনীতির কারবারিরা কিন্তু এটাকে একেবারে লুপে নিয়েছেন এবং রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করেছেন এবং রাজ্য সরকারকে একেবারে আক্রমণ শানাতে শুরু করেছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু স্পষ্ট দাবি করেছেন, সঞ্জয় রায় মেন অভিযুক্ত, যেহেতু বিনীত গোয়েলের নাম বলেছেন, তাই বিনীত গোয়েল এবং সঞ্জয় রায়কে মুখোমুখি বসিয়ে জেরা করুক সিবিআই, বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিক সিবিআই, এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তারপরপরই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও নড়ে চড়ে বসেছেন, নবান্নে পাঠিয়েছেন একেবারে কড়া নোটিশ। বিনীত গোয়েলকে নিয়ে রাজ্যের অবস্থান কি, রাজ্য তদন্ত করে রিপোর্ট পাঠাক রাজ্যপালকে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই বিনীত গোয়েলকে নিয়ে যখন চলছে তোলপাড়, ঠিক সেই মুহূর্তে বিনীত গোয়েলকে নিয়ে উত্তাল কিন্তু এবার বিধানসভার অন্দরে, রাজ্য বিধানসভার অন্দরে বিনীত গোয়েলের নাম সঞ্জয় রায়ের মুখে এবার কিন্তু বিস্ফোরক স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG Kar কাণ্ডের ধৃতের মন্তব্য নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যপালের রিপোর্ট তলব, একেবারে বিস্ফোরক দাবি করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। RG Kar কাণ্ডে বিচারাধীন ধর্ষক ও খুনির অভিযোগ, কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল তাকে ফাঁসিয়েছেন। অভিযুক্তের অভিযোগকে মোটেই লঘু করে দেখছে না রাজভবন। ওই অভিযোগের পর আইপিএস অফিসার গোয়েল সম্পর্কে রাজ্যের অবস্থান কি তা জানতে চেয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের এই রিপোর্ট তলব করার বিষয়টিকে এখতিয়ার বহির্ভূত বলে মন্তব্য করে বিস্ফোরক দাবি করলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন পালনের অনুষ্ঠানে যোগ দিতে বিধানসভায় এসেছিলেন স্পিকার। সেখানেই রাজ্যপালের ওই রিপোর্ট চাওয়ার বিষয়ে তার প্রতিক্রিয়া, এসবের কোনো মানে হয় না, তিনি এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করেন। রাজ্যপালের বোঝা উচিত কার এখতিয়ার কতটা। অনেকেই তো বলছেন একে পদত্যাগ করতে হবে, ওকে পদত্যাগ করতে হবে, তবে কি সব দাবি মেনেই সবাইকে পদত্যাগ করতে হবে? এর কোনো অর্থই হয় না। তিনি আরও বলেন, কেউ যদি রাজ্যপালের পদত্যাগ চান সেক্ষেত্রে উনি কার কাছে জবাব চাইবেন? রাজ্যপালের নাম না করে বিমান বন্দ্যোপাধ্যায় আরও বলেন, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো অবস্থায় আছে। বাংলার মানুষ দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারছেন। কেন্দ্রীয় সরকার নিজেদের দায়িত্ব পালন করছে না, কিন্তু মুখ্যমন্ত্রী নিজের উদ্যোগী আবাস প্রকল্প সহ নানা প্রকল্পের অর্থ জোগাড় করে মিটিয়ে দিচ্ছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সঞ্জয় রায়কে নিয়ে যখন একেবারে শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য রাজনীতিতে, ঠিক সেই মুহূর্তে নড়ে চড়ে বসেছে রাজভবন। রাজভবন কিন্তু একেবারে কড়া নোটিশ পাঠিয়েছে নবান্নে। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট চেয়েছেন, জবাব চেয়েছেন রাজভবন। সঞ্জয় রায়ের মুখে যে বিনীত গোয়েলের নাম, সেটাকে কিন্তু ভালো চোখে দেখছে না, এমনই কিন্তু দাবি করেছে রাজভবন। তাই রাজ্যপালের স্পষ্ট নির্দেশ, রিপোর্ট পাঠাতে হবে বিনীত গোয়েলকে নিয়ে রাজ্যের অবস্থান জানিয়ে। এই প্রশ্ন রাজ্যপাল তুলে দিতেই কিন্তু একেবারে রেগে লাল ক্ষোভে ফেটে পড়লেন বিমান বন্দ্যোপাধ্যায়, বিধানসভার স্পিকার তথা তৃণমূল বিধায়ক। তিনি স্পষ্ট করলেন, ওর পদত্যাগ চাইলে কার কাছে জবাব চাইবেন? রাজ্যপালের সিভি আনন্দ বোসের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, আমার তো মনে হয় রাজ্যপালের বোঝা উচিত তার এখতিয়ার কতটা। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল বিধানসভায়, সেখানে আসেন স্পিকার, আর সেখানেই কিন্তু এই বিনীত গোয়েলকে নিয়ে তোলপাড়। তিনি বলেন, এখতিয়ারের বাইরে দিয়ে কাজ করছেন, আমার তো মনে হয় রাজ্যপালের বোঝা উচিত তার এখতিয়ার, তার ক্ষমতা কতটা। কেউ রাস্তাঘাটে কারো বিরুদ্ধে বলল, অনেকে তো বলছে একে পদত্যাগ করতে হবে, ওকে পদত্যাগ করতে হবে। রাজ্যপাল অমনি জানতে চাইবে কেন পদত্যাগ করতে বলল, তদন্ত করুন। অনেকে তো রাজ্যপালেরও পদত্যাগ চেয়েছে, তার পদত্যাগ চাইলে কার কাছে জবাব চাইবেন তিনি? আরজিকর কাণ্ডে যাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, চার্জশিটে সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসাবে উল্লেখ করেছে সিবিআইও। সোমবার থেকে মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে শিয়ালদা কোর্টে। আর বিচার প্রক্রিয়া শুরু হতেই কিন্তু রীতিমতো উত্তাল।
এদিকে আরজিকর কাণ্ডের সময় কলকাতা পুলিশ কমিশনার ছিলেন বিনীত গোয়েল। পরে জুনিয়র ডাক্তারদের দাবি মেনে তাকে পদ থেকে সরিয়ে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুনানির প্রথম দিনই অভিযুক্ত সঞ্জয়ের দাবি, বিনীত গোয়েল ডিসি স্পেশাল আমাকে ফাঁসিয়েছে, আমি নাম বলে দিচ্ছি, ওরা সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, ওরা জানে কেন ফাঁসিয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতেই এই আইপিএস অফিসার সম্পর্কে রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল। আর বিমান বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, স্পিকার তাঁর এখতিয়ারের বাইরে গিয়ে রাজ্যপালকে নিয়ে মন্তব্য করছেন। যখন রাজ্যপালের স্বাক্ষরে রাজ্য পরিচালিত হয়, স্পিকার যে কথা বলছেন এই কথা থেকেই বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে কার্যত সাংবিধানিক ব্যবস্থা শুধু প্রশ্নচিহ্নের মুখে নয়, একেবারে ভেঙে পড়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস এবং স্পিকারও। স্পিকার না হয়ে তৃণমূলের মতো আচরণ করছেন তিনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে, অর্থাৎ একে অপরের উপর কিন্তু দোষারোপ পাল্টা দোষারোপের পালা চলছে। যখন রাজ্যপাল বিনীত গোয়েল সম্পর্কে রিপোর্ট তলব করলেন, তখন কিন্তু তৃণমূলের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে যে দাবিটা করা হচ্ছিল যে রাজ্যপাল বিজেপির হয়ে কাজ করছেন, বিজেপির এজেন্টের মতো কাজ করছেন, বিজেপির এজেন্টের মতো রিপোর্ট তলব করছেন, আর ঠিক কিন্তু তার উল্টোটা ঘটে গেল এবার। এবার বিমান বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যপালের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুললেন, ঠিক তখনই কিন্তু শমীক ভট্টাচার্য বিজেপি নেতা, তিনি কিন্তু স্পষ্ট বললেন রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো একেবারে ভেঙে পড়েছে, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতাদের মতো আচরণ করছেন, তৃণমূলের হয়ে কাজ করছেন। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে, বিনীত গোয়েলের নাম বলার পর সঞ্জয় রায় মেন অভিযুক্ত, এবার কি বিনীত গোয়েলকে নিয়ে কোনো কড়া নির্দেশ দেবেন বিচারক বিচার প্রক্রিয়ার মাঝে? তবে যে খবরটা উঠে আসছে, সঞ্জয় রায় যত দাবি এখন করুন না কেন, যেহেতু চার্জ গঠন হয়ে গেছে, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই তিনি যে দাবি করছেন সেটা একেবারে প্রমাণ সহ যদি দাখিল করতে না পারেন, তার দাবি কিন্তু ধোপে টিকবে না। তিনি তো নিজেকে বাঁচাতে যা খুশি বলে দিতে পারেন, সেটা কিন্তু শুনবে না সিবিআই বা আদালত বিচারক। তাই তিনি যে দাবিটা করছেন সেই দাবিটা কেন সিবিআই জেরার সময় করেননি? আদালতে যখন শুনানি চলছিল তখন তিনি কেন বিচারককে তার নাম বলেননি? এই প্রশ্নগুলো উঠে যাচ্ছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, বিনীত গোয়েলের নাম সামনে আসতেই যে তোলপাড় পরিস্থিতি চলছে রাজ্যে, কি হতে চলেছে শেষ পর্যন্ত, কি নির্দেশ দেয় আদালত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।